তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আগামী পঁচিশে ডিসেম্বর দীর্ঘ সতেরো বছর পর আমাদের মাঝে স্বদেশ প্রত্যাবর্তন করতেছে। আজকে মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমার রাজনৈতিক অভিভাবক আফরোজা খান রীতা আপার নির্দেশনায় তারেক রহমানকে স্বাগত জানিয়ে আজকের এই আনন্দ স্বাগত মিছিলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দীর্ঘ সময় থেকে অনেক কষ্ট করছেন। আসলে আমরা তো বিগত সতেরো বছরই কষ্ট করছি, তাই না? আন্দোলন সংগ্রাম করছি, ত্যাগ স্বীকার করছি, তাই না? তাহলে পঁচিশ তারিখে, আগামী পঁচিশ তারিখে আমরা কি সবাই ঢাকা যাচ্ছি? তারেক রহমানকে স্বাগত জানাতে ঢাকাতে যাচ্ছি আমরা সবাই। আচ্ছা, আগামীতে ঢাকার রাজপথে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পঁচিশ তারিখ আমাদের সবার দেখা হচ্ছে তো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার নেত্রী আফরোজা খান রীতা আপা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মার্কা আছে? ওই বাংলাদেশের মার্কা আছে? গণমানুষের মার্কা আছে? কৃষক শ্রমিক খেটে খাওয়া মার্কা আছে? ওই সেই মার্কা ধানের শীষ, শীষ শীষ, ধানের শীষ। ভোট দিব কিসে? ধানের শীষে।
ভোট দেব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, গণতন্ত্রের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের
বেগম জিয়ার সোনার দিন, তারুণ্যের প্রথম ভোট, গণতন্ত্রের প্রথম ভোট,
ধানের শীষের পক্ষে হোক,
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে? প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক,
তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, ভোট দিব কিসে?
ধানের শীষে।